গুড মর্নিং বন্ধুরা, A P family with puja তোমাদের সকলকে স্বাগত। মন তোমার কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, রথ। আজকে রথে সবাইকে শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানালাম। তা চলো, এখন বাজে সাড়ে নটা, সাড়ে নটা থেকে ব্লগটি শুরু করছি। বাসি কাজকর্ম সব সারা হয়ে গেছে। প্রচুর জামা প্যান্ট কেচেছি আজকে, জামা প্যান্ট না বেশি চাদর টাদরগুলোই কেচেছি, কেচে সব মেলে দিয়েছি। রোদের অবস্থা তো খুবই খারাপ, একবার করে রোদ দিচ্ছে, একবার করে নিভে যাচ্ছে। যাই হোক, রোদটা দিলে খুব ভালো হয়, কেন অনেক ছাদ ভর্তি সব চাদর ফাদর রয়েছে, জামা প্যান্ট কেচেছি। রোদটা দিলে খুব ভালো, নাহলে খুব কষ্ট হবে। যাই হোক, আর তোমার দাদাভাই এখন ছাতু মুড়ি খাচ্ছে, ব্রেকফাস্টে ছাতু মুড়ি। আজকে হচ্ছে শুক্রবার, নিরামিষ, তোমরা জানো। তোমার দাদাভাই এখন ছাতু মুড়ি খাচ্ছে। এই দেখো বন্ধুরা, আবার এখন ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে, কি অবস্থা বলো তো। আর আধ ঘন্টা রোদ দিলে না শুকিয়ে যেত জামা প্যান্টগুলো। চারটে চাদর কেচেছি, এই দেখো একটা, দুটো, তিনটে, এই বালিশের কভারগুলো, একটা চারটে মশারিও কেচেছি, কদিন কাচা হয়নি, এরকম মশারি কেচেছি। চলো নিচে নামি, বালতিটা না নেওয়া হয়নি সকালবেলা, সেই সকালবেলা মিলে গেছিলাম। রান্না বসাইনি, এখন রান্না বসাবো। এই যে বন্ধুরা, মুগের ডাল বসিয়ে দিয়েছি ভেজে, আর কি রান্না করবো দেখি চলো। বন্ধুরা, মুগের ডাল ফোড়ন দেবো। দেখো ডালও সেদ্ধ হয়ে গেছে, আর তেলও গরম হয়ে গেছে। জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। চলো এবার ডালটা ঢেলে দেবো। এর এর মধ্যে দেবো নুন আর একটু চিনি। আর এই যে বন্ধুরা, বটবটি আলু ভাজা করবো। বটবটি আর একটু হলুদ নুন দিয়ে একটুখানি সেদ্ধ করে নিচ্ছি, জাস্ট হালকা করে সেদ্ধ করে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, গপু রথ নিয়ে এসছে। এই দেখো, এই যে পেরন, এনে গপু, দিদি রথ সাজাচ্ছে। আর ঠিক আছে, পরে টানবো। দিদি এখন রথ সাজাচ্ছে এখন। না, ও বেরোবে না, ও ঘরেই রথ সাজায় প্রত্যেক বছর, এখন কমপ্লিট হয়নি। বন্ধুরা, ডালটাই ফুটছে, নামিয়ে দেবো। আর কড়াইতে তেল বসি গরম হয়ে গেছে, এবার আলুগুলো ছেড়ে দেবো। এই যে আলু, গপু রথ নিয়ে বেরিয়ে গেছে, এবার একজন আসবে, দুজন আসছে আমাদের এখানে রথ টানতে। বললাম আমি আমার চান টান করিনি, চান টান করবো তারপর রথ টানবো। আর সোনা রথ রেডি করছে, সোনা চান হয়ে গেছে, চান করে একবার রথ সাজাচ্ছে। আর অনেকটা বেলা হয়ে গেছে আমার আজকে। চলো ডালটা নামিয়ে দিই, ডালটা ফুটে গেছে। এই যে বন্ধুরা সয়াবিন আলু তরকারি বসিয়ে দিয়েছি, এখনো হয়নি, আর একটুখানি হবে। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, ঝোলটা একটু শুকনো হোক, দিয়ে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। আর দেখো বাইরে কি বৃষ্টি, বুঝতে পারছো, বৃষ্টি পড়ছে বাইরে। জামা প্যান্ট সব তুলে নিয়ে এলাম, শুকিয়েছে মোটামুটি ভালোই শুকিয়েছে, চাদরগুলো মোটামুটি শুকিয়ে গেছে, মশারিটা একটু হালকা ভিজে আছে। দেখো বন্ধুরা, ঠিক আছে, বৃষ্টি পড়ছে। ও বাবা, লালু লালু বসে আছে গো, এখানটায় একটু বৃষ্টিটা কম গায়ে লাগবে, এই জন্য এখানেই বসে থাকে ও। তরকারিটা হোক, তারপর চান করতে যাবো, গ্যাস পরিষ্কার করবো, বাসন মাজবো, অনেক কাজ। রথ সোনা সাজিয়েছে কি সুন্দরভাবে, দেখো খুব সুন্দরভাবে সাজানো হয়েছে রথটা। দেখো কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করবে, হ্যাঁ যে কেমন হয়েছে। এবার আমি রথ টানবো। বাবা।
চলো বন্ধুরা, রথ টানা হয়ে গেছে, এবার কি করব? পয়সা দেবো। কত? দশ টাকা, দশ টাকা। বন্ধুরা কুড়ি টাকা দিলাম। জগন্নাথকে রথ টেনেছি। চলো এই যে বন্ধুরা ভাত বাড়ছে এখন। আর আজকে কি রান্না হয়েছে একবার দেখে নাও, তোমরা জানো তাও একবার দেখে বলে দিচ্ছি। বটবটি আলু ভাজা, পটল ভাজা, আর এই যে মুগের ডাল, আর সয়াবিন আলু তরকারি, আর সঙ্গে আছে ভাত। ভাত ছাড়া চলবে না। আর এদিকে না প্রচুর মেঘলা করেছে, আবার বৃষ্টি নামবে। দুবার বৃষ্টি নামলেও বিশাল বৃষ্টি হলো। আর একবার রথটা দেখিয়ে দাও, দেখিয়ে দিচ্ছে। এই যে বন্ধুরা রথটাকে একটু বাইরে বের করানো হয়েছে। এই যে রথটা ঘোরাচ্ছে জগন্নাথ ঠাকুরকে। এখানটা মাটি, মাটি থেকে নিয়ে গিয়ে কাদা হয়ে যাবে, এই কারণে আমি বললাম এখানটায় একটু ঘুরিয়ে নে। আর সোনাকে নিয়ে গানের ক্লাসে যাবো, ক্লাস করতে আজকে। ঘুরিয়ে যায় না যেরকম, সেটাই তো ভয় লাগছে।
আয় লালু, প্রসাদ খাবি আয়।
বন্ধুরা রথ দেখতে এসেছি, লক্ষ্মীনারায়ণজি বাড়ি এটা। এটা হচ্ছে লক্ষ্মীনারায়ণজি বাড়ি। রথ গানের ক্লাসে ঢুকবো, রথের মেলাটা ঘুরে নিই, তারপরে গানের ক্লাসে ঢুকবো। তো রথ টানবি না? বন্ধুরা মেলা বসেছে, কি সুন্দর দেখো। নিয়েছি। আর এটা সমোসা নাকি এগুলো? সমোসা। এই যে বন্ধুরা সোনা এখন সমোসা খাচ্ছে, সমোসা
ভালোই হচ্ছে।
ভালো। এই যে তোমার দাদাভাই পাঁপড় খাচ্ছে, আমিও পাঁপড় নিয়েছি। এই যে
তাই তাই ঘুরে তাই যাও না, তাই যাও না।
আমি হলাম
জল নিতে হবে না, হাতে জল নিতে হবে না, একটু জল নিয়ে।
টোটো করে যাচ্ছি বাড়ি। এখন আমার রথ আসবে। এখন বাজে দশটা, আর সোনা তো পড়ে এলো, নটার সময় পড়ে এলো, এসে কিছুই খাইনি, চিড়ে ভাজা খেলাম আমি, আর সেও খেলো মনে হয় ও সোনা, আর কিছুই খাইনি। তা চলো ভাতটা গরম করবো, আর একটু আলু ভাতে দেবো, সোনা রুটি খাবে। কালকে তো বিপদ তাড়ানি, তাই জন্য আজকে আর খাবার মানে পরোটা বানালাম না। ওই সোনাকে দুটো নিরামিষ রুটি এনে দিয়েছে, ও রুটি খাবে আর আমরা ভাত খাবো। ঠিক আছে, চলো আলু ভাতে দেবো, মানে সেদ্ধ বসাবো আলু ভাতে। এই যে বন্ধুরা সোনাই যে রুটি, আলু ভাজা, ওই বরবটি আলু ভাজা, সয়াবিনের তরকারি, আলু ভাতে মাখলাম, শুকনো লঙ্কা ভেজে আলু ভাতে, পটল ভাজা ওবেলা ছিল, আর এই তো পটল ভাজা শুধু শুধু খেয়ে নিয়ে খাচ্ছে। আর এই যে ডালটাও গরম করে নিয়েছি, আর এই যে সয়াবিনের তরকারি। ঠিক আছে, চলো বন্ধুরা।